আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলের ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলবো একটা লাইক দিয়ে দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিবেন প্লিজ। দেখুন, আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটা মাছের রেসিপি করব, তাও একটু নতুনভাবে। এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, গরম ভাতের সাথে সেই স্বাদের একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি রুই মাছ দিয়ে বন্ধুরা দেখুন রুই মাছের একটা রেসিপি তৈরি করব, তাও আবার রুই মাছ দিয়ে একটা বোড়া তৈরি করব, সেই বোড়া দিয়ে রুই মাছটা রান্না করব। এখানে আমি রুই মাছটা নিয়ে নিয়েছি বন্ধুরা, আমার পছন্দ মতো এখানে 6-7 টুকরা রুই মাছ আছে। প্রথমে আমি বন্ধুরা রুই মাছটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছটাকে ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে আমি রুই মাছটাকে প্রথমে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলিকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকে আমি তৈরি করব ফুলুরি দিয়ে রুই মাছের কারি। দেখুন, এখানে মাছগুলিকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি বন্ধুরা ফুলুরির জন্য নিয়ে নিয়েছি, দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি মসুর ডালের বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট, আর এখানে আছে বেসন। বন্ধুরা, এখানে আমি বেসন দিয়ে আমি এখানে একটা ফুলুরির ডো তৈরি করে নেব। এতে আর কোনো মশলা ব্যবহার করব না বন্ধুরা, মাখিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এতে আমি অল্প একটু পরিমাণ পানি অ্যাড করে দেব, যেহেতু বেসনটা বন্ধুরা শুকনো ছিল সেজন্য হাতে অল্প একটু করে পানি লাগিয়ে বন্ধুরা, বেশি টাইট না, একটু নরম নরম একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই ফুলুরি দিয়ে রুই মাছের রেসিপিটা যে কত মজাদার একটা রেসিপি, আপনারা যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। বন্ধুরা, এখানে আমার 5 থেকে 6 চায়ের চামচের মতো পানি লেগেছে। দেখুন, ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কেমন তৈরি করে নিয়েছি। দেখুন, বেশি শক্ত না, বেশি পাতলাও না। এখন বন্ধুরা আমরা চলে যাব পাকের ঘরে, আমরা মাছগুলি আর ফুলুরিগুলিকে ভেজে নেব। চলুন তাহলে মাছগুলি আর ফুলুরিগুলিকে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মাছগুলিকে আমি ভেজে নিয়েছি। আর এখানে যে ফুলুরিগুলি আছে, ফুলুরিগুলিকে আমি ভেজে নিয়েছি। ফুলুরি কিন্তু আমরা সবাই ভাজতে পারি। কড়াইতে তেল দিয়ে বন্ধুরা ছোট ছোট করে এরকম করে ভেজে নিয়েছি। আর মাছও আমরা সবাই ভাজতে পারি। বন্ধুরা, এই ভিডিওগুলি শেয়ার করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, সেজন্য আর শেয়ার করলাম না। চলুন তাহলে মূল রান্নাতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আদা রসুনটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এতে পানি অ্যাড করে দেব। এখন এতে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। এতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 2 চামচ পরিমাণ, দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। এখন মশলাগুলিকে আমি পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেবেন, যে কোনো খাবারই রান্না করেন না কেন খাবারের স্বাদটা কিন্তু ভালো আসে। তাহলে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি 2টা টমেটো নিয়ে নিয়েছি। এখন টমেটো আর মশলাগুলিকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দেবো। বন্ধুরা, পানির পরিমাণটা এ পর্যায়ে আমি বেশি দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো বন্ধুরা কয়েকটা কাঁচামরিচ। বন্ধুরা, এখানে আমি কিছুটা লাল আর সবুজ মিলিয়ে কাঁচামরিচটা দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, পানিটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ফুলুরিগুলিকে দিয়ে দেবো। প্রথমে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি উপর থেকে মাছগুলিকে দিয়ে দেব। মাছগুলি দিয়েও একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, মাছগুলিকে আমি দিয়ে দিচ্ছি। সবগুলি মাছ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে বন্ধুরা একটু মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রান্না করে নিলাম। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমি আরও কিছুক্ষণ রান্না করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার ফুলুরি দিয়ে রুই মাছের তরকারিটা কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, পরিবেশন করে নিলাম ফুলুরি দিয়ে রুই মাছের কারির রেসিপিটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। বন্ধুরা, যারা আমার আজকের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায়। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সব সময় পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।